জেলা জুড়ে জমি মাফিয়াদের দৌরাত্ম্য দিন দিন বেড়েই চলেছে। একের পর এক জমি বেদখল হয়ে যাচ্ছে। সরকারের অজান্তেই জায়গা জমি বিক্রি করে দিচ্ছে মাফিয়ারা। এবার সেই সরকারি জমি বিক্রির প্রতিবাদ করতে গিয়েই এক যুবককে মুখ বন্ধ করে বেধড়ক মারধরের অভিযোগ সামনে এসেছে। আর এই গোটা ঘটনার পিছনে নাকি তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদেরই হাত রয়েছে বলে অভিযোগ। ঘটনাটা ঘটেছে দুর্গাপুর থানার গোপাল মাঠে। দুর্গাপুরের গোপাল মাঠের বনগ্রাম এলাকার বাসিন্দা ছোট্টু বাউরি। জানা গিয়েছে, দুর্গাপুরের গোপাল মাঠ সংলগ্ন বনগ্রাম এলাকায় রাষ্ট্রায়ত্ত সংস্থা দুর্গাপুর ইস্পাত কারখানায় পড়ে থাকা একটি সরকারি জমি রয়েছে, যার পাশে একটি পুকুরও রয়েছে। ছোট্টুর অভিযোগ, প্লট করে সেই জমি মোটা অঙ্কের টাকার বিনিময়ে বিক্রি চলছে। রীতিমতো ওই জমিতে বাড়িও তৈরি হচ্ছে। আর এই অন্যায়ের প্রতিবাদ করাটাই ছিল ছোট্টুর অপরাধ। রীতিমতো এলাকারই কিছু লোকজন দলবল নিয়ে গিয়ে বাড়ি রবিবার ছোট্টুর বাড়িতে চড়াও হয়। সেই সঙ্গে তাকে মারধরও করা হয় বলে অভিযোগ। গুরুতর জখম অবস্থায় ছোট্টুকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। অভিযোগ, হামলাকারীরা তৃণমূল আশ্রিত দুষ্কৃতী। চিকিৎসাধীন ছোট্টু বাউরি অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা সরকারি জমি বিক্রি করে দিচ্ছিল, আমরা তারই প্রতিবাদ করেছিলাম, সেই জন্যই আমার উপর চড়াও হয়। প্রতিবাদ করাতেই তাকে মেরে মুখ বন্ধ করার চেষ্টা চালানো হচ্ছে বলে অভিযোগ। স্বামীকে বাঁচাতে গিয়ে অল্প বিস্তর জখম হয়েছেন স্ত্রীও। মাধব, জয়ন্ত সহ বেশ কয়েকজন আমার ওপর হামলা চালায়, এরা সকলেই তৃণমূলের সঙ্গে যুক্ত বলছেন অভিযোগকারী বা আক্রান্ত ছোট্টু বাউরি। শুনুন তার বক্তব্য।
সরকারি জমি বিক্রি করে দিচ্ছিল, সেই প্রতিবাদে আমাকে মারধর।
কারা করলো এটা?
ওই যে যারা দু ওই দু তিনটে ছেলে আছে, মাধব মাধব জয়ন্ত,
এরা কি এরা কি পার্টি করে?
হ্যাঁ, এরা পার্টির সঙ্গে যুক্ত আছে, এরা tmc র সঙ্গে যুক্ত আছে, তৃণমূল কংগ্রেস।
কোন পার্টি? তো কি দীর্ঘদিন ধরে এরা বিক্রি করছিল?
বিক্রি করছিল এইভাবে অনেক কিছুই করে এরা, বালি চলে, গুঁড়ি কয়লা চলে, তাদের সঙ্গেও তারা সেগুলো পায় এরা অনেক কিছুই, সেগুলোকে আমরা প্রতিবাদ করলে বোধহয় তখন আমাদের উপর এরকম অত্যাচার হয়।
আচ্ছা, নিয়ে কালকে কি করলো? গতকাল
কাল গতকাল কালকে আমি বলতে গেলাম, তারপর আমাকে মারধর।
ঘরে ঢুকে গেছিলো?
হ্যাঁ, ঘরে ঢুকে এসেছিলো, ঘরে ঘরে ঢুকে ভাঙচুর।
নিয়ে কি করলো ঘরে ঢুকে?
আমার বউকে, আমার বউ এই তো কিছুদিন আগে সিজার হয়েছে, বউকে মারধর করছিল, বউকে মারধর করেছে মহিলা। এই তো তিন মাস আগে সিজার হলো এসআই হসপিটালে আমার বউ, তাকেও দু এক চপড় দিয়েছে, আমাকে মারধর করলো হাতে হাতে দিয়ে।
তাকেও মারধর করে দিয়েছে? আর তোমাকেও মারধর করলো? কি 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 হাত দিয়ে?
আর একজন সেফটি শু পরেছিল মনে হয়, একজন জুতো পরেছিল, সেফটি জুতো, সেফ জুতো পরে মারলো।
হ্যাঁ, আচ্ছা, ওই জুতো পরে মারলো, অন্যায় প্রতিবাদ করেছিল বলে।
অনেক প্রতিবাদ করেছিল।
তো কি মনে হয় যে তুমি কি যথেষ্ট আতঙ্কের মধ্যে রয়েছো?
আমি ওখানে আতঙ্কের মধ্যে আছি, কেন আমার ঘরে যখন তখন হামলা চালাতে পারে। এখনই তো এই আমার বউ ফোন করেছিল, বললো যে বাড়িতে ওদের মহিলারা সব মারার জন্য আমার বউকে গালাগালি করছে। তো আমার বউ এখনই বললো যে আমরা আমি তাহলে পুলিশ ফাঁড়িতে যাচ্ছি, আমাদের বাড়ি আইসিতে যাবো বললো।
থানাতে কমপ্লেন করেছিলে?
থানাতে কালকে আমি যখন ভর্তি হওয়ার আগে আসি তখন আমি থানাতে একবার জানিয়ে এসেছিলাম, না লিখিত না, সঙ্গে সঙ্গে।
হুম, লিখিত?
তখন বললো সিংবাবু ছিল, সিংবাবু বললো যাও ইমিডিয়েটলি, যখন পেটে ব্যথা করছো তখন বললো যে ইমিডিয়েটলি একে মহকুমা হাসপাতালে ভর্তি করো।
কিন্তু কেউ গ্রেপ্তার হয়নি এখনো?
এখনও কেউ গ্রেপ্তার তো হয়নি, আমি জানি না, আমি যেহেতু এখানে আছি এখনও মনে হয় তাই।
ঘুরে বেড়াচ্ছে এখনো? এতে কি আরো বেশি আতঙ্ক ছড়াচ্ছে?
আমার মনে হয় আমার একটু আতঙ্ক লাগছে কেন এগুলো তো অনেক কিছু করতে পারেনি এরা। কালকে মনে হয় আমি যতটুকু খবর এলো, কালকে মনে হয় আমাদের ওয়ারি আইসি তরুণবাবু ওনাদেরকে মনে হয় ডেকেছিল, ওনার তো কিছু মনে কথাবার্তা হয়েছে তরুণবাবুর সাথে।
পাল্টা যাদের বিরুদ্ধে এই অভিযোগ আনা হয়েছে তারা একেবারে উল্টো কথা বলছেন। তাদের দাবি, আমরা জমিতে বাড়ি বানাচ্ছিলাম, ছোট্টু বাউরি বলছে সেখানে আমাদেরও জায়গা আছে, সে আমাদের কাজে বাধা দেয়, আমরা প্রতিবাদ করলে আমাদের উপর হামলা চালায়, উল্টে আমাদের নামেই মারধরের মিথ্যা অভিযোগ করা হচ্ছে। তিনি কোনো দলের সঙ্গে যুক্ত নন বলে জানান। অভিযুক্ত জয়ন্ত বাউরি, যার বিরুদ্ধে অভিযোগ করেছেন ছোট্টু, সেই জয়ন্ত বাউরি কি বলছেন শোনাবো তার বক্তব্য।
সানকে মন্ডল, সে একটা মন্ডলদের মন্ডল মন্ডল সানকে মন্ডল।
আচ্ছা, মানে এটা কি ডিএসপির জমি তো?
হ্যাঁ, ডিএসপি জমি
তা ডিএসপির জমি কি করে কিনলে তুমি?
স্যার। ও দখলে রেখেছিল, ও আমাকে বললো যে আমাকে এত টাকা দেন আর তার জন্য এখানে আমি তোকে একটা আমার যে জমিটা দখল করে রেখেছিলাম সেখানে আপনি বাড়ি বানান।
আচ্ছা, নিয়ে সেই বাড়ি বানাতে গিয়ে ঝামেলা হলো, ঝামেলাটা?
ঝামেলাটা ছোট্টু বলছে বলছে আমারও এখানে জমি আছে, ছোট্টু বলছে বলছে আমারও এখানে জমি আছে, কিন্তু আমরা আজ পর্যন্ত ছোট থেকে বড় হলাম, ছোট্টু কিন্তু আমরা দেখিনি যে এখানে ও ছোট্ট জমি আছে বলে।
হ্যাঁ, যেটা অভিযোগ করছে তোমাকে তুমি মারধর করেছো এরকম অভিযোগ করছে,
স্যার আমি মারধর করিনি, ওদের আশেপাশে ও ঘরের আধা লোক আছে আশেপাশে, ঘর বাড়ির লোককে জিজ্ঞেস করুন, আমি ওকে মারধর করিনি। আর আমি ওর সাথে কিছু আমি ওকে কোনো গায়ে হাতও দিইনি, ঠিক আছে। আর আমার সাথে ওর কোনো তর্কই হয়নি, তারপরেও ও এরকম করছে, আমার সাথে কোনো তর্ক হয়নি।
তারপরেও এরকম করছে।
মায়ের সাথে মায়ের সাথে কি হয়েছে কে জানে না, মা বলছে আমার কা এখানে আঞ্জুল দিচ্ছে, ঠিক আছে, ওকে দাগ দিচ্ছে, ঠিক আছে। তখনও আমি ওর বাড়িতে যাইনি, কেন আমি ঝুট ঝামেলা পছন্দ করি না, পরিষ্কার পাড়ার সবাই জানে।
মানে আপনা আপনাদের উপরে হামলা চালিয়েছিল?
আমার আমাদের উপরে হামলা চালিয়েছে ও নিজে নিজে এই ছোট্ট বাবরি।
কে কে হামলা চালিয়েছিল আপনাদের উপর?
আর ওকে যত কাজ করাচ্ছে ও ধুবো বলে ধুবো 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 চোখে মুখার্জি যত ও দিকে মাথায় উস্কোছে, আর ওই ধুবো ধুবো চলতে ও কাজ করছে।
এদিকে আরেক অভিযুক্ত সারথি বাউরি, তিনি কি বলছেন তার বক্তব্যটাও শোনাই, কারণ একই রকম বক্তব্য এই সারথি বাউরির তরফ থেকেও কিন্তু শোনা যাচ্ছে। শুনুন।
আমরা ঘর করছি, ছোট নিয়ে এসে বলছে ঘরটা কেন করছিস, আবার উল্টো এসে পরে বলছে তিরিশ তিরিশ করে ষাট হাজার টাকা আমাকে দিতে হবে, দাবি করছে এখনই দিতে হবে, এখনই দিতে হবে।
আর আর পান
আমরা এখন কোথায় পাবো, গরিব মানুষ আমরা কোথায় পাবো?
টাকা, এই টাকা দিতে পারেনি বলে
হ্যাঁ, টাকা দিতে পারেনি বলে পুলিশ নিয়ে চলে এলো।
জমিটা কাদের ছিল?
হ্যাঁ,
জমিটা
শানকে মন্ডল,
শানকে
কিন্তু ওরা অভিযোগ করছে যে আপনারা নাকি তাদের উপর চড়াও হয়েছিলেন, মারধর করেছেন।
না মারিনি, আমার পাড়ার লোককে ডাকো, দেখো কে মেরেছে।
ওটা পাড়ার লোককে আপনি দেখুন।
বেশ করেছি, তিরিশ তিরিশ ষাট হাজার টাকা কোথায় পাবো?
ওরা টাকা ঘুষ খাওয়ার জন্য এসেছিল, আমরা টাকা দিতে পারিনি, ওই জন্য ওরা পুলিশ পুলিশ করে দিয়েছে।
গরিব মানুষ, টাকা ধমি দিকে দিচ্ছে।
ঠিক আছে, আমরা ওদেরকে মারধর কিছু করিনি। আপনি গোটা পাড়ার লোককে আপনি জিজ্ঞেস করেন।
গোটা পাড়ার লোককে শুধাই নে, আমার ছেলেরা ঝগড়াতে থাকে না। আমি গাইছি ছোট্ট ভালো কাজ করিনি, ছোট্ট তুই পুলিশ নিয়ে চলে এলি। বেশ করছি বলবো, মেরে মুড়াইছি ওকে। হ্যাঁ, ওই আমাকে ঘর থেকে মেরে গেছে।
দুর্গাপুর থানায় অভিযোগ দায়ের হয়েছে। ঘটনার পর থেকে আতঙ্কের মধ্যে রয়েছেন ছোট্টু বাউরি। এবারে পরিস্থিতি এরকম যে যাদের বিরুদ্ধে অভিযোগ তারা আবার গলা চড়াচ্ছেন। তারা গলা চড়িয়ে এই ছোট্টুর নামেই তারা অভিযোগ করছেন যে এই ছোট্টুই নাকি তাদের ওপর যত রকম দুষ্কর্ম করেছে। কিন্তু একবার ভাবুন অসহায় ওই পরিবারের কথা, যারা মারধর খেলেন, যে ব্যক্তি এই যে বেডে শুয়ে রয়েছেন হাসপাতালে ছোট্টু বাউরি, তাকে মারধর করা হয়েছে, সেই ব্যক্তির অভিযোগ যে তার জমি, সেই জমিতে এইরকমভাবে কাজ করা হচ্ছিল এবং তার প্রতিবাদ করাতেই তিনি এরকমভাবে তাকে আক্রান্ত হতে হলো। ছোট্টু বাউরি কি অভিযোগ করছেন আরও একবার শোনাই তার বক্তব্য।
সরকারি জমি বিক্রি করে দিচ্ছিল, সেই প্রতিবাদে আমার মারধর।
কারা করলো এটা?
ওই যে যারা দু ওই দু তিনটে ছেলে আছে, মাধব মাধব জয়ন্ত,
এরা কি এরা কি পার্টি করে?
হ্যাঁ, এরা পার্টির সঙ্গে যুক্ত আছে।
কোন পার্টি?
এরা tmc সঙ্গে যুক্ত আছে, তৃণমূল কংগ্রেস।
তো কি দীর্ঘদিন ধরে এরা বিক্রি করছিল?
বিক্রি করছিল এইভাবে অনেক কিছুই করে এরা, বালি চলে, গুড়ি কয়লা চলে, তাদের সঙ্গেও তারা সেগুলো পায় এরা অনেক কিছুই। সেগুলোকে আমরা প্রতিবাদ করলে বোধহয় তখন আমাদের উপর এরকম অত্যাচার হয়।
আচ্ছা, নিয়ে কালকে কি করলো গতকাল?
কাল গতকাল কালকে আমি বলতে গেলাম, তারপর আমাকে মারধর।
আপনাদের মতামত জানান, দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি।